ওং নমঃ শিবায়। মকর রাশির ক্যাপ্রিকর্ন 2025 সালের ৪, ৫ ও ৬ জুলাইয়ের রাশিফল নিচে দেওয়া হল। মকর রাশি ৪, ৫ ও ৬ জুলাই 2025। এই তিনটি দিন মকর রাশির জাতক জাতিকার জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। গ্রহের অবস্থানের কারণে কিছু ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি তৈরি হবে, আবার কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ৪ জুলাই 2025 গ্রহ। এই দিনে শনি গ্রহের প্রভাব আপনার উপর প্রবল থাকবে। এটি আপনাকে আরও দায়িত্বশীল এবং সংকল্পবদ্ধ করে তুলবে। আপনার কঠোর পরিশ্রমের ফল পেতে পারেন, তবে কাজের চাপ কিছুটা বাড়তে পারে এবং ধৈর্য ধরে কাজ করতে হবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে দীর্ঘদিনের আটকে থাকা কাজগুলি গতি পাবে। আপনার নেতৃত্বের গুণাবলী প্রশংসিত হবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন, তবে অতিরিক্ত চাপ অনুভব করলে বিশ্রাম নিন। প্রেম সম্পর্কে কিছুটা ঠান্ডা বা দূরত্ব দেখা দিতে পারে। সঙ্গীর প্রতি আরও মনোযোগ দিন এবং তার অনুভূতি বোঝার চেষ্টা করুন। ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা কথা বলুন। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরু করার আগে ভালোভাবে চিন্তা করা উচিত। বিচার। আর্থিক বিষয়ে সাবধানে পদক্ষেপ নিন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। স্বাস্থ্যগত দিক থেকে হাড় বা জয়েন্টের সমস্যা দেখা দিতে পারে, তাই সতর্ক থাকুন। আইনি বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অভিজ্ঞদের পরামর্শ নিন। শুভ সংখ্যা ৪, ৮। শুভ রং নীল, কালো। লটারি ফাটকা। এই দিনে লটারি বা ফাটকা এড়িয়ে চলা ভালো। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকুন। উপায়: শনিদেবের মন্দিরে সরিষার তেল দান করুন অথবা শনি চালিসা পাঠ করুন। দুস্থদের কালো বস্ত্র দান করলে উপকার পাবেন। ৫ই জুলাই 2025। গ্রহ। এই দিনে বৃহস্পতির অনুকূল প্রভাবে আপনার ভাগ্য আপনার সহায় হতে পারে। নতুন জ্ঞান অর্জন বা আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ বাড়বে। পরিবারে সুখ ও শান্তি বজায় থাকবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে। আপনার বিচক্ষণতা এবং অভিজ্ঞতা কাজে লাগাতে পারবেন। আর্থিক দিক থেকে শুভ যোগ তৈরি হতে পারে। নতুন পরিকল্পনা বাস্তবায়নে সাফল্য পেতে পারেন। প্রেমের সম্পর্কে গভীরতা বাড়বে এবং সঙ্গীর সঙ্গে আপনার বোঝাপড়া আরও ভালো হবে। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার জন্য এটি একটি ভালো দিন। অবিবাহিতদের জন্য প্রেমের প্রস্তাব আসতে পারে। বিচার। কোনো গুরুত্বপূর্ণ পারিবারিক বা সামাজিক সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল। আপনার বিচক্ষণতা সঠিক পথে চালিত হবে।
সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা 3, 5। শুভ রং হলুদ, সোনালি। লটারি ফাটকা, এই দিনেও ফাটকা এড়িয়ে চলুন। বুঝে শুনে বিনিয়োগ করুন। উপায়, গুরুজনদের আশীর্বাদ নিন। গরিব ও দুস্থদের সাধ্যমতো সাহায্য করুন। মন্দিরে দান করলে সুফল পাবেন। ৬ জুলাই, ২০২৫। গ্রহ, এই দিনে মঙ্গল গ্রহের প্রভাব কিছুটা বাড়তে পারে, যা আপনাকে উদ্যমী এবং কর্মঠ করে তুলবে। তবে মেজাজ নিয়ন্ত্রণে রাখা জরুরি, কারণ ছোটখাটো বিষয়ে উত্তেজনা দেখা দিতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ দেবে। নেতৃত্বের গুণাবলী বিকশিত হতে পারে, তবে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ এড়াতে সতর্ক থাকুন এবং বিতর্কে জড়াবেন না। প্রেম, প্রেমের ক্ষেত্রে আবেগ প্রবণতা বাড়তে পারে, যা সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। রাগ নিয়ন্ত্রণ করুন এবং সঙ্গীর কথা শুনুন। অবিবাহিতরা নতুন কারো প্রতি আকৃষ্ট হতে পারেন, তবে ধৈর্য ধরুন। বিচার, সম্পত্তি সংক্রান্ত বা আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। হটকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। নিজের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন, আঘাত লাগার সম্ভাবনা থাকতে পারে। ভ্রমণের সময় সতর্ক থাকুন। শুভ সংখ্যা 1, 9। শুভ রং লাল, বাদামি। লটারি ফাটকা, এই দিনেও লটারি বা ফাটকা এড়িয়ে চলুন। আর্থিক ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। উপায়, হনুমান চালিসা পাঠ করুন। শিবলিঙ্গে জল ও মধু নিবেদন করুন। সাধারণ পরামর্শ, এই দিনগুলিতে আর্থিক লেনদেনে বিশেষভাবে সতর্ক থাকুন, বিশেষ করে ৪ ও ৬ জুলাই। নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন এবং কোনো সমস্যা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং অভিজ্ঞদের পরামর্শ নিন। ওং নমঃ শিবায়।